জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে সারা বাংলাদেশের ইতিহাস ও ইসলামের ইতিহাস বিভাগের শিক্ষার্থীদের জন্য আজকের এই ভিডিওটি। মূলত আমি আপনাদের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী যারা রয়েছেন, আপনাদের ভারতে মুসলমানদের ইতিহাস 1526 থেকে 1757 পর্যন্ত যে কোর্সটি রয়েছে, এই কোর্সটির একটি সংক্ষিপ্ত প্রশ্নগুলো আজকে আমি আলোচনা করার চেষ্টা করব। মূলত আপনাদের এই কোর্সটিতে প্রথম অধ্যায় হচ্ছে মুঘল আফগান ক্ষমতার দ্বন্দ্ব ও পানিপথের প্রথম যুদ্ধ সম্পর্কে। পানিপথের প্রথম যুদ্ধ থেকে আমি এখন প্রথমে যে প্রশ্নগুলো করব তার মধ্যে প্রথম প্রশ্নটি হচ্ছে, মুঘল অভিযানের প্রাক্কালে ভারতীয় উপমহাদেশে কোন শাসন প্রচলিত ছিল? আমরা জানি ভারতীয় উপমহাদেশে মুঘল শাসনের প্রাক্কালে এখানে সুলতানি শাসন প্রচলিত ছিল। মুঘল কারা? সম্রাট বাবরের উত্তরসূরি যারা ছিল তাদেরকে বলা হয় হচ্ছে মুঘল। অর্থাৎ সম্রাট বাবর, তারপরে হুমায়ুন, হুমায়ুন পরে আকবর, আকবরের পরে জাহাঙ্গীর, জাহাঙ্গীর পরে শাহজাহান, শাহজাহানের পরে আওরঙ্গজেব, এভাবে সর্বশেষ সম্রাট হচ্ছে দ্বিতীয় বাহাদুর শাহ পর্যন্ত এই যে শাসন ক্ষমতা, এটা এদেরকে বলা হয় হচ্ছে মুঘল। সম্রাট বাবরের পুরো নাম কি? সম্রাট বাবরের পুরো নাম হচ্ছে জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। বাবর শব্দের অর্থ হচ্ছে ভাগ। ওমর শেখ মির্জা মূলত হচ্ছে সম্রাট বাবরের পিতা ছিলেন। ভারতবর্ষে যুদ্ধক্ষেত্র সর্বপ্রথম কামানের ব্যবহার করা হয় এই প্রথম পানিপথের যুদ্ধে। পানিপথের প্রথম যুদ্ধ সংঘটিত হয় কত সালে? 1526 খ্রিস্টাব্দে। পানিপথের প্রথম যুদ্ধে প্রতিপক্ষ কে ছিল? পানিপথের প্রথম যুদ্ধে মূলত একদিকে ছিল সম্রাট বাবর এবং আরেকদিকে ছিল হচ্ছে ইব্রাহিম লোদি। পানিপথ কোথায় অবস্থিত? পানিপথ বর্তমান ভারতের উত্তরপ্রদেশের হরিয়ানা রাজ্যে অবস্থিত। আর হচ্ছে ভারতবর্ষে সর্বপ্রথম যুদ্ধক্ষেত্রে কামানের ব্যবহার করেন কে? ভারতবর্ষের সর্বপ্রথম যুদ্ধক্ষেত্রে কামানের ব্যবহার করেন সম্রাট বাবর। খানুয়ার যুদ্ধ সংঘটিত হয় 1527 খ্রিস্টাব্দে। খানুয়ার যুদ্ধ কাদের মধ্যে সংঘটিত হয়? খানুয়ার যুদ্ধ হয় হচ্ছে সম্রাট বাবরের সাথে রানা সংগ্রাম সিংহের সাথে অনুষ্ঠিত হয়। খানুয়ার যুদ্ধে বাবরের প্রতিপক্ষ ছিল হচ্ছে রানা সংগ্রাম সিংহ। গোগরার যুদ্ধ সংঘটিত হয় 1529 খ্রিস্টাব্দের 6 মে। আর বাবর কত খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন? বাবর মৃত্যুবরণ করেন হচ্ছে 1529 খ্রিস্টাব্দে এবং তারপরে তার ক্ষমতাস্থলে অধিষ্ঠিত হয় হচ্ছে তার পুত্র সম্রাট নাসিরউদ্দিন হুমায়ুন। বাবর নামা বা তুজুকি বাবর কোন ভাষায় রচিত হয়? তুর্কি ভাষায়, এবং এটি হচ্ছে সম্রাট বাবরের একটি আত্মজীবনীমূলক গ্রন্থ। সম্রাট বাবর নিজে এটি লিখেছিলেন এবং এই সময়কালের ইতিহাস প্রণেতা ছিলেন হচ্ছে রিয়াজুস, ইতিহাস গ্রন্থ ছিল হচ্ছে রিয়াজুস সালাতিন। এটি মূলত ঐতিহাসিক গোলাম হোসেন সলিম এটি হচ্ছে লিখেছিলেন।
পরবর্তী অধ্যায়ে যদি আমরা যাই, সেখানকার যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো রয়েছে এই কোর্সে, তার মধ্যে আছে সম্রাট হুমায়ুন কে ছিলেন? সম্রাট হুমায়ুন ছিলেন সম্রাট বাবরের পুত্র। অন্যদিকে সম্রাট হুমায়ুনের পূর্ণ নাম কি ছিল? সম্রাট হুমায়ুনের পূর্ণ নাম ছিল হচ্ছে নাসিরউদ্দিন হুমায়ুন। আর সম্রাট হুমায়ুনের স্ত্রীর নাম ছিল হচ্ছে গুলবদন বেগম। হুমায়ুন শব্দের অর্থ হচ্ছে ভাগ্যবান। কত বছর বয়সে হুমায়ুন সিংহাসনে অধিষ্ঠিত হয়েছিলেন? 22 বছর বয়সে। কিন্তু 13 বছর বয়সেও কিন্তু একজন মুঘল সম্রাট সিংহাসনে অধিষ্ঠিত হয়েছিলেন, তিনি হচ্ছে আকবর, অর্থাৎ হুমায়ুনেরই পুত্র তিনি ছিলেন। আর অন্যদিকে এই হুমায়ুন সিংহাসনচ্যুত হয়ে যান হচ্ছে 1540 শেরশাহের নিকট। কনৌজের যুদ্ধ সংঘটিত হয় 1540 খ্রিস্টাব্দে। এই যুদ্ধের মাধ্যমে মূলত তিনি ক্ষমতাচ্যুত হয়ে যান। আর এই কাকে পরাজিত করে শেরশাহ হচ্ছে ভারতের সুর বংশ প্রতিষ্ঠা করে? হুমায়ুনকে পরাজিত করে সুর বংশ প্রতিষ্ঠা করেন। কত খ্রিস্টাব্দে ভারতের সুর বংশ প্রতিষ্ঠিত হয়? 1540 খ্রিস্টাব্দে সুর বংশ প্রতিষ্ঠিত হয়। হুমায়ুনের আত্মজীবনীর নাম হচ্ছে হুমায়ুন নামা। আর আফগান সুর বংশের প্রতিষ্ঠাতা ছিলেন হচ্ছে শেরশাহ। কমন প্রশ্ন বারবার রিপিট হচ্ছে। হুমায়ুন কত খ্রিস্টাব্দে মারা যান? 1556 খ্রিস্টাব্দে মারা যান এবং পরবর্তীতে তার পুত্র হচ্ছে সম্রাট আকবর ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিল। এছাড়া এখানে আছে হচ্ছে শেরশাহের প্রকৃত নাম কি ছিল? শেরশাহের প্রকৃত নাম ছিল হচ্ছে শের খান। শেরশাহের প্রকৃত নাম ছিল হচ্ছে শের খান এবং শেরশাহের বাল্য নাম ছিল হচ্ছে শেরশাহ ফরিদ এবং ফরিদ সুরও বলা হতো তাকে। শেরশাহের পিতার নাম ছিল হাসান সুর। শেরশাহ এর পিতার নাম ছিল হচ্ছে হাসান সুর। শেরশাহকে শের খান উপাধিতে ভূষিত করানো হচ্ছে বাহার খান লোহানি, বাহার খান লোহানি। এবং সবুজগড়ের যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংঘটিত হয়? 1534 খ্রিস্টাব্দে। কনৌজ বা বিলগ্রামের যুদ্ধ কাদের মধ্যে সংঘটিত হয়? সম্রাট হুমায়ুন এবং শেরশাহের মধ্যে। গ্র্যান্ড ট্রাঙ্ক রোড কে নির্মাণ করেন? এটি হচ্ছে মূলত শেরশাহ নির্মাণ করেন। বোনার ডাকের প্রচলন করেন শেরশাহ। কবিলিয়ত এবং পাট্টা ব্যবস্থা প্রবর্তন করেন শেরশাহ। সরকার কি? গ্রাম প্রধানকে বলা হতো তখন সরকার। আর হচ্ছে কবিলিয়ত পাট্টা ব্যবস্থা হচ্ছে জমি সংক্রান্ত বিষয় ছিল। কত বছর সিংহাসনে অধিষ্ঠিত ছিল? 40 থেকে 45 পর্যন্ত সিংহাসনে অধিষ্ঠিত ছিল, মোট 5 বছর। এবং শেরশাহ কত বছর সিংহাসনে ছিলেন? 1540 থেকে 45 পর্যন্ত 5 বছর ক্ষমতায় অধিষ্ঠিত ছিলেন এই মুঘল সাম্রাজ্যে। আমরা এখন যাব হচ্ছে সম্রাট আকবরে। সম্রাট আকবরের শাসনামলে মূলত কোন সম্রাটকে মহামতি বলা হয়? এই মহামতি বলা হয়েছে সম্রাট আকবরকে। মুঘল সাম্রাজ্যের শ্রেষ্ঠ সম্রাট বলা হয় সম্রাট আকবরকে। তাহলে প্রতিষ্ঠাতা সম্রাট হচ্ছে বাবরকে বলা হয়। আর হচ্ছে মুঘল সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতাও বলা হয় এই সম্রাট আকবরকেই, কিন্তু প্রতিষ্ঠাতা সবসময় বাবরই থাকবেন। সম্রাট আকবরের পুরো নাম কি? সম্রাট আকবরের পুরো নাম হচ্ছে জালালউদ্দিন মোহাম্মদ আকবর। মাহাম আনগা কে ছিলেন? মাহাম আনগা ছিলেন হচ্ছে সম্রাট আকবরের দাত্রী মাতা। সম্রাট আকবরের দাত্রী মাতার নাম হচ্ছে মাহাম আনগা, মাহাম আনগা, আনাগা, মাহাম আনগা। তারপর হচ্ছে বৈরাম খান কে ছিলেন? বৈরাম খান ছিলেন হচ্ছে সম্রাট আকবরের অভিভাবক বা গৃহশিক্ষকও বলা যায়। আর হচ্ছে সেনাপতির দায়িত্ব পালন করেছিলেন বৈরাম খান। পানিপথের দ্বিতীয় যুদ্ধ সংঘটিত 1556 খ্রিস্টাব্দে। ফতেপুর সিক্রি শহরটি কে প্রতিষ্ঠা করেন? ফতেপুর সিক্রি শহরটি প্রতিষ্ঠা করেন হচ্ছে ইসলাম খান চিশতি। এরপর আসে হচ্ছে সম্রাট আকবর দ্বীনি ইলাহি প্রবর্তন করেন কত সালে? 1582 খ্রিস্টাব্দে, অর্থাৎ তিনি ক্ষমতা অধিষ্ঠিত হয়েছিলেন তার 24 বছর বা 26 বছর পরে গিয়ে তিনি হচ্ছে দ্বীনি ইলাহি গ্রন্থটি প্রচলন করেছিলেন, ধর্মটি প্রচলন করেছিলেন। তারপরে আছে হচ্ছে দ্বীনি ইলাহি কি? এটা হচ্ছে সম্রাট আকবরের প্রবর্তিত নতুন একটি ধর্মমত ছিল। আর হচ্ছে দ্বীনি ইলাহি প্রবর্তন করেন সম্রাট আকবর। হিন্দুদের মধ্যে কে দ্বীনি ইলাহি গ্রহণ করেন? সেটা হচ্ছে রাজা বীরবল দ্বীনি ইলাহি এই ধর্ম আকবরের প্রবর্তিত ধর্মটি গ্রহণ করেছিলেন। হিন্দুদের মধ্যে একমাত্র তিনি। সম্রাট আকবরের ধর্মনীতির মূল কথা ছিল হচ্ছে ধর্মনিরপেক্ষতা, হিন্দু মুসলিম সবাইকে একই ধর্মে নিয়ে আসা, এটা হচ্ছে সম্রাট আকবরের ধর্মনীতি বা ধর্মনিরপেক্ষতা ছিল। মনসবদারি প্রথা চালু করেন সম্রাট আকবর, এটা মূলত তার সামরিক ক্ষেত্রে তিনি হচ্ছে এটা প্রবর্তন করেছিলেন। এছাড়া হচ্ছে মনসবদারি, মনসব শব্দের অর্থ হচ্ছে পদ বা মর্যাদা ছিল। সম্রাট আকবর কত খ্রিস্টাব্দে এই মনসবদারি প্রথা প্রবর্তন করেন? এটা হচ্ছে 1571 খ্রিস্টাব্দে। আর হচ্ছে সম্রাট আকবর কত খ্রিস্টাব্দে বাংলা জয় করেন? সেটা হচ্ছে 1576 খ্রিস্টাব্দে। কোন মুঘল সম্রাট জিজিয়া কর রহিত করেন? তিনি হচ্ছেন সম্রাট আকবর জিজিয়া কর রহিত করেন। হলদিয়া ঘাটের যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংঘটিত হয়েছিল? হলদিয়া ঘাটের যুদ্ধ সংঘটিত হয়েছিল মূলত 1576 খ্রিস্টাব্দে, অর্থাৎ বাংলা জয়ের সময়। বাংলায় করনালী বংশ প্রতিষ্ঠিত হয় 1564 খ্রিস্টাব্দে। সম্রাট আকবর কত খ্রিস্টাব্দে বাংলা জয় করেন? 1576, এটা একবার বললাম। রাজমহলের যুদ্ধ সংঘটিত হয় হচ্ছে 1576। এবং রাজপুত নীতির প্রবর্তক ছিল সম্রাট আকবর। মানসিংহ ছিল সম্রাট আকবরের সেনাপতি। আকবর নামা গ্রন্থের রচয়িতা ছিল হচ্ছে আবুল ফজল। আইনি আকবরীও তিনি রচনা করেছিলেন। আবুল ফজল কে ছিলেন? আবুল ফজল ছিলেন সম্রাট আকবরের একজন সভাকবি। রাজা বীরবল কে ছিলেন? রাজা বীরবলও ছিলেন হচ্ছে সম্রাট আকবরের রাজসভার একজন কৌতুকার ও নবরত্নদের মধ্যে একজন। আর হচ্ছে অমৃতসর স্বর্ণ মন্দির কে নির্মাণ করেন? সম্রাট আকবর অমৃতসর স্বর্ণ মন্দির নির্মাণ করেন এবং তিনি হচ্ছে মসজিদও নির্মাণ করেন, মন্দিরও নির্মাণ করেন, মানে ধর্মনিরপেক্ষ শাসক ছিলেন। তারপর হচ্ছে রাজা টোডরমল কে ছিলেন? এই রাজা টোডরমল ছিলেন হচ্ছে সম্রাট আকবরের রাজস্ব বিভাগের একজন সচিব ছিলেন। আর হচ্ছে সুবা শব্দের অর্থ হচ্ছে প্রদেশ। মীর সামান কে ছিলেন? এই মীর সামান ছিলেন হচ্ছে সরবরাহ বিভাগের ভারপ্রাপ্ত কর্মকর্তা ছিলেন হচ্ছে মীর সামান এই সম্রাট আকবরের সময়কালে। সদরুস সুদূর, সদরুস সুদূর কে ছিল? সদরুস সুদূর ছিল ধর্মীয় সম্পত্তি, দাতব্য প্রতিষ্ঠান ও সরকারি দান সংক্রান্ত যে বিভাগ এবং সেটার অধিকর্তাকে বলা হতো সদরুস সুদূর।
আর বকিল শব্দের অর্থ হচ্ছে প্রধানমন্ত্রী। বকিল শব্দের মানে হচ্ছে প্রধানমন্ত্রী। সম্রাট আকবরের যে প্রধানমন্ত্রী ছিল তাকে বলা হোক হচ্ছে বকিল, মানে পদটার নাম ছিল হচ্ছে বকিল। আর এখানে এই বুলবুলি হিন্দ কাকে বলা হয়? বুলবুল হিন্দি ছিল হচ্ছে সম্রাট আকবরের সময়কালের সভাসদের মধ্যে নবরত্নের একজন, তার নাম হচ্ছে তানসেন, রাগ সঙ্গীতের জনক, তাকে বলা হয় হচ্ছে বুলবুল ই হিন্দ। আর সর্বশেষ এই অধ্যায় থেকে বা এই টপিক থেকে সর্বশেষ প্রশ্ন হচ্ছে সম্রাট বাংলা সনের প্রবর্তন করেন কে? উত্তর হচ্ছে সম্রাট আকবর। তো এই মোগল শাসন থেকে আমরা পরবর্তী ভিডিওতে হচ্ছে সম্রাট জাহাঙ্গীর, শাহজাহান, আওরঙ্গজেব, দারা শিকো, শাহ মুরাদ, শাহ সুজা, এই সুবেদার সহ সম্রাট দ্বিতীয় সম্রাট বাহাদুর শাহ পর্যন্ত আমরা আলোচনা করব। এই মুহূর্তে আজকে ভিডিওটি এখানে সমাপ্ত করা হলো। আপনারা এই 10 মিনিটের ভিডিওটি যদি ভালো করে দেখেন, আপনারা মোগল সাম্রাজ্যের প্রথম তিনটে অধ্যায় বা গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্নগুলো সম্পর্কে আপনারা একটা ধারণা পেতে পারেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সারা বাংলাদেশের অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, অর্থাৎ ইসলামের ইতিহাস সংস্কৃতি বিভাগের সকল বর্ষের শিক্ষার্থীদের জন্য এই চ্যানেলটিতে সকল ধরনের ভিডিও থাকবে। সবাই ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের শিক্ষার্থীদের কাছে হচ্ছে চ্যানেলের লিঙ্কটি শেয়ার করে দিবেন, ভিডিওর নিচে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করা না থাকলে একটা সাবস্ক্রাইব করবেন। এবং সবচেয়ে সুখবর হচ্ছে এই বছর যারা অনার্স 23-24 শিক্ষাবর্ষে 24 তারিখে যারা পরীক্ষা দিবে তাদের পরীক্ষা সংক্রান্ত সকল বিষয়ে চ্যানেলে হচ্ছে ভিডিও আছে এবং সকল টপিক সম্পর্কে এখানে ক্লাস ভিডিও আছে। আপনারা যারা প্রস্তুতি দুর্বল রয়েছে তারা এখান থেকে দেখতে পারেন। এবং যারা এবছর নতুন জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার মাধ্যমে ভর্তি হয়েছে, আপনাদের যে নতুন কোর্সটি রয়েছে বাংলাদেশের ইতিহাস, ভাষা, সংস্কৃতি ও পরিচয়, এই কোর্সটি নিয়ে এই কোর্সটির কোনো নতুন বই সারা বাংলাদেশে নেই, অর্থাৎ আগের বছরের বইগুলো বাতিল। তো আপনারা যারা এই কোর্সটির কোন বই পড়বেন নিয়ে চিন্তিত, আপনাদের জন্য পূর্ণাঙ্গ মানসম্মত বিশ্লেষণমূলক এবং বিস্তারিত পরীক্ষায় ভালো নাম্বার পাওয়ার মতো একটি বই আমি রচনা করছি। খুব শীঘ্রই আপনারা বইটি পেয়ে যাবেন। যারা যারা আগে থেকে অনার্স 24-25 শিক্ষাবর্ষের নতুন যারা ভর্তি হয়েছেন, যারা যারা পেতে চান তারা কমেন্ট করে এনরোল্ড করেন, আপনার নাম্বারটা হচ্ছে কমেন্ট বক্স কমেন্টে দিবেন, আমি সেই নাম্বারে নক করে আপনার এনরোল্ড করে রাখবো এবং বই প্রস্তুত হলে আপনার ঠিকানায় বইটি পাঠিয়ে দেওয়া হবে। তো সবাইকে যারা অনার্স প্রথম বর্ষে রয়েছে তাদেরকেও ভিডিওটি পাঠিয়ে দিতে পারেন এবং এই সংক্রান্ত নির্দেশনা দিতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করেননি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সবসময় পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।